নমস্কার, আমি শুভ, আপনারা দেখছেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে। রঙের উৎসব দোল বা হোলির প্রাক্কালে কলকাতার অন্যতম ইভেন্ট প্ল্যানার সংস্থা আইকনিকের পরিচালনায় গতকাল বারোই মার্চ দু হাজার পঁচিশ অর্থাৎ বুধবার কলকাতার খান্না বাজার লাগোয়া সিদ্ধেশ্বরী শিব সমাজ সংঘের প্রাঙ্গণে হয়ে গেল রং মহোৎসব দু হাজার পঁচিশ নামাঙ্কিত এক বিশেষ সাংস্কৃতিক অনুষ্ঠান। বেলা এগারোটা থেকে পাঁচটা পর্যন্ত চলা এই সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশগ্রহণ করতে বিভিন্ন সময়ে উপস্থিত হয়েছিলেন।
কোম্পানি একটা মানুষকে নিয়ে হয় না। আমরা প্রথম থেকেই বলে আসছি কথাটা যে একে আমরা অপরের পরিপূরক, তাই সকলে সকলের হাত ধরে আমরা এগিয়ে যেতে চেষ্টা করছি। এবং আজ তো আমি যতটা দেখতে পাচ্ছি এখন অবধি সবাই ভীষণ আনন্দ করছে, ভীষণ মজা করছে। আশা করবো আগামীতেও এইরকমই থাকবে। চারিদিকে প্রচুর দুর্ঘটনা ঘটছে, অনেক রকমের ব্যাড নিউজ চলছে চারিদিকে, বাট তার মাঝেও যে আমরা আনন্দ করা ভুলিনি এবং আমাদের বসন্ত, মনের বসন্তকে যে আমরা জাগিয়ে রেখেছি, সেটাই আমরা এই অনুষ্ঠান।
আপনারা এতক্ষণ দেখছিলেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে। জিটিভির আরও নতুন নতুন খবরে আপডেট পেতে এক্ষুনি লগ ইন করুন W W W dot G T V live news dot com.